সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি তাকওয়া হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন একটা ভিডিওতে। আচ্ছা, প্রায় সময় আপনারা আমাদের কাছে এক মাস বয়সের হাঁসের বাচ্চা চেয়ে থাকেন। তো আজকে মূলত আপনাদেরকে আমরা প্রায় পঁচিশ দিন বয়সের হাঁসের বাচ্চা দেওয়ার চেষ্টা করবো, যেটা হচ্ছে আমরা কালকে হচ্ছে ভ্যাকসিনটা করব, এর দুই দিন পরে হয়তো আমরা এটা ডেলিভারি করব। তো যারা হচ্ছে এরকম এক মাস বয়সের একটা ভ্যাকসিন হলো হাঁস এবং হাঁসের বাচ্চা খুঁজতেছেন, তারা হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আজকে ভিডিওতে আমরা জানাবো এই আমরা এটা কি ভ্যাকসিনটা করবো এবং এটা বয়স কতদিন এবং এটার কতটুকু সুস্থ সবল আছে, আপনি একজন খামার হিসেবে এটাকে নিয়ে আপনাকে লাভবান হতে পারবেন কিনা সেটা দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন ভিডিও শুরু। দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আছি গোলাম রাব্বি, দেখছেন তাকওয়া হাঁসের খামার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দর্শক, যেটা বলছিলাম, আমরা যখন এই হাঁসের বাচ্চাটাকে ব্রুডিং করেছিলাম, আমরা চেষ্টা করেছি এবং তাপমাত্রা এবং খাবার দাবার সবকিছু মূলত একটা মেনটেনের মাধ্যমে আমরা চেষ্টা করছি ভ্যাকসিনটা এবং ব্রুডিংটা কমপ্লিট করার। তো ভ্যাকসিন এটা আসলে এখন করা হয়নি, এটা বয়স আজকে পঁচিশ দিন, যেটা হচ্ছে খাকি ক্যাম্বেল এবং জিনডি আমরা মিক্স করে আমরা পালন করি, আপনারা সেটা জানেন। এবং যে যেটা চান সেটা ইনশাল্লাহ পাবেন। আপনি যদি খাকি ক্যাম্বেল নিতে চান আপনি খাকি ক্যাম্বেল নিতে পারবেন, আপনি যদি চান যে জিনডিং নেবেন সেটা আপনি পারবেন ইনশাল্লাহ। তো এটা বয়স আজকে পঁচিশ দিন, কালকে আমরা ভ্যাকসিনটা কমপ্লিট করবো, এর দুই দিন পরে হয়তো আমরা যখন এক মাস বয়স হয়ে যাবে আমরা হচ্ছে ডেলিভারি করব। তো এরকম যারা হচ্ছে নতুন খাবারে যারা আছেন, আপনার হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন বা অনেকে শুরু করতে চান, আপনারা চান যখন আপনারা যখন এই মানে একদিনে আসে বাচ্চা যখন নিয়ে আপনারা শুরু করতে চান, তখন কিন্তু আপনাদের ব্রুডিংটা আপনাদের কাছে অনেক একটু কঠিন হয়ে পড়ে, আপনাদের কাছে হয়তো টাফ মনে হয়, আপনাদের কাছে মনে হয় যে আমি কি পারবো কি পারবো, এরকম টেনশন একটা থাকে। তো তাদের জন্য আসলে ওই যারা হচ্ছে মূলত ব্রুডিং বাচ্চা নিতে চান তারা হচ্ছে এই এক মাসটা নেওয়াটাই আপনার শ্রেয় হবে। কেন শ্রেয় হবে? কারণ এটা হচ্ছে আপনার একটা ভ্যাকসিন আমরা কমপ্লিট করে দিচ্ছি, আর ব্রুডিং যেহেতু একুশ দিনের, একুশ দিনের ব্রুডিংটাও কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, আবার একটা ভ্যাকসিন কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং এক মাসেরটা মহিলাটা আমরা ধরি হচ্ছে একশো তিরিশ টাকা, পুরুষটা আমরা দেড়শো টাকা হিসেবে ধরি আহ এক মাসেরটা। তো এটা হচ্ছে আপনার জন্য ভালো হবে কিনা দর্শক? অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। আবার নিশ্চয় দিতে পারছি না, কারণ আমাকে আল্লাহ লাভবান করছে, আপনাকে নাও করতে পারে। আহ কোনো কিছু আসলে সিকিউরিটি করার মানে এটা এটা ভুল, আল্লাহ জানে, আল্লাহ ভালো ইচ্ছা, এটা তার ব্যাপার। তবে আমরা যেটা দিচ্ছি, আমরা আমাদের তাকওয়া হাঁসের খামার আপনি কি পাবেন? সুস্থ সবল A গ্রেড হাঁসের বাচ্চা এবং ভ্যাকসিন নিশ্চিত হাঁসের বাচ্চা আপনি সেটা পাবেন। এবং আমরা চেষ্টা করি দায়িত্বের সহিত আপনার কাছ পর্যন্ত পৌঁছায় দেওয়া। তো যারা হচ্ছে আহ এরকম হাঁসের বাচ্চা নিতে চান, এক মাস বয়সে একটা ভ্যাকসিন দেওয়া, ডাক প্লেগ ডাক প্লেগ ভ্যাকসিনটা দেওয়া, তারা হচ্ছে তাকওয়া হাঁসের খামার চেক করে দেখতে পারেন। আমাদের কাছে এরকম এখানে দুই হাজার হাঁসের বাচ্চা রয়েছে, যারা হচ্ছে যতগুলো লাগে আপনি আপনি নিতে পারবেন। সর্বনিম্ন একশো নিতে হবে, একশোর উপরে আমরা ডেলিভারি নিই, একশোর নিচে আমরা সর্বনিম্ন একশো ডেলিভারি আমরা করি, এর নিচে আমরা ডেলিভারি করি না। তো আমরা এই ছিল আজকের ভিডিও, বেশি কথা বলছি না কারণ বলাটা তেমন কিছু নেই, ধাপে ধাপে এটা তো জাস্ট একটা সেল আপডেট আপনাদেরকে দেওয়া, খবর জানিয়ে দেওয়া। আর ব্রুডিং কিভাবে করতে হয়, এক থেকে সাত দিন পর্যন্ত কিভাবে আপনি তাপমাত্রা এবং কিভাবে ব্রুডিংটা করবেন সবকিছু নিয়ে তো ভিডিও দেওয়াই আছে। এটা জাস্ট একটা সেল আপডেট আপনাকে দিচ্ছি। তো এখন অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন, আপনি আমাদের নার্স স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি কল করতে পারেন, কল করে আপনি অর্ডার করে কনফার্ম করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো পথে দেখেন না কেন আমরা আপনার কাছে পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ তাআলা। তো আবার আজকে মানে তেমন কিছু ভেবে পাচ্ছি না, আসলে সেল আপডেট তো তেমন কোনো তথ্য আসলে সেভাবে নিয়ে আসতে পারছি না। তো আপাতত এই ছিল আজকে ভিডিও। বাচ্চাগুলো সুস্থ এবং স্বাভাবিক আছে, নিতে পারেন, ভালো হবে ইনশাআল্লাহ। তো দর্শক এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবেন। একটা হচ্ছে যারা হচ্ছে এই হাঁসের খামার সম্পর্কে কিছু জানতে চান, কিছু বুঝতে চান, যারা হচ্ছে অনেকেই মানে প্রশ্ন থাকে হাঁসের খামার নিয়ে, আপনি চট করে কমেন্ট করে লিখে দেন, আমরা এই প্রেম মাধ্যমে হোক আলাদা ভিডিও দিয়ে হোক আপনার ট্রাই ইনশাআল্লাহ করবো। দুই হাজার আছে হাঁসের বাচ্চা, যাদের যতগুলো নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা। সবাইকে আসসালামু আলাইকুম।